ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার পরিকল্পনা করেছিল ইসরায়েল, কিন্তু তাতে অনুমতি দেননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রয়টার্সকে এমনটাই জানিয়েছেন দুজন মার্কিন কর্মকর্তা। রোববার প্রকাশিত রিপোর্টে এক শীর্ষ মার্কিন প্রশাসনিক কর্মকর্তা বলেন, ইরান কি এখনও কোনো আমেরিকানকে হত্যা করেছে? না, সেক্ষেত্রে তাদের রাজনৈতিক নেতৃত্বকে লক্ষ্যবস্তু করার কথাও আমাদের আলোচনায় নেই। পরিচয় গোপন রাখার শর্তে কর্মকর্তারা জানান, ইরানের উপর সাম্প্রতিক ইসরায়েলি হামলার পর থেকে দুই দেশের শীর্ষ পর্যায়ে ঘনিষ্ঠ যোগাযোগ চলছে। তারা জানান, ইসরায়েলি পক্ষ জানিয়েছিল যে তারা ইরানের সর্বোচ্চ নেতাকে হত্যা করার সুযোগ পেয়েছে, কিন্তু ট্রাম্প সেই পরিকল্পনায় সায় দেননি। ট্রাম্প সরাসরি সেই বার্তা দিয়েছেন কিনা তা নিশ্চিত করেননি কর্মকর্তারা। তবে তারা জানিয়েছেন, ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যে ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। রয়টার্সের প্রতিবেদন নিয়ে ফক্স নিউজ চ্যানেলের স্পেশাল রিপোর্ট উইথ ব্রেট বায়ারে এক প্রশ্নের জবাবে নেতানিয়াহু বলেন, অনেক ভুয়া প্রতিবেদনে কথোপকথনের কথা বলা হয় যেগুলো আদৌ হয়নি। আমি এসব নিয়ে মন্তব্য করব না। তবে তিনি যোগ করে বলেন, আমরা যা প্রয়োজন তা করব এবং আমি মনে করি যুক্তরাষ্ট্রও জানে তাদের কি করা উচিত। ট্রাম্প বর্তমানে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা পুনরায় শুরু করতে চাচ্ছেন বলে জানা গেছে। রোববার ওমানে এই বিষয়ে এক বৈঠক হওয়ার কথা থাকলেও সাম্প্রতিক হামলার কারণে সেটি বাতিল হয়। রয়টার্সকে শুক্রবার দিয়ে এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমরা ইসরায়েলের হামলা সম্পর্কে সবকিছুই জানতাম।